জামাইষষ্ঠীর part 2-তে আপনাদের অনেক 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 স্বাগত আমার তরফ থেকে। তো যারা যারা পার্ট 1টা দেখে ফেলেছেন তারা তো বুঝেই গেছেন যে পার্ট 2-এ কী হতে চলেছে। তো এখন দুপুর হয়ে গেছে, তো এখন বেলা 12টা মতো বাজে। তো সেই কারণেই পার্ট 2 মানে জামাইষষ্ঠী দুপুরে খাওয়া দাওয়ার জন্য এখন সব তোড়জোড় শুরু হচ্ছে। তো ওদিকে মাছ ফাছ রেডি করছে মা, এদিকেও মায়ের কয়েকটা রান্না হয়ে গেছে, 12টা বাজে, কারণ তাড়াতাড়ি তো খেতে দিতে হবে, অনেক রান্না বাড়া বাকি। তো এখানে ভাজাভুজি ভাত এগুলো সব হয়ে গেছে। এদিকে মনে হচ্ছে ওই ডালটা আছে, ডালটাও হয়ে গেছে। আর ওদিকে হচ্ছে মাছের কিছু মানে বছরে মাছটাই বেশিরভাগ হবে। তো আমার দায়িত্বে পড়েছিল হচ্ছে দই কাতলাটা রান্না করার, তো সেটাই এখন আমি তোড়জোড় শুরু করছি। আর এদিকে মনে হয় ফুলকপির তরকারি হচ্ছে। তো দেখো মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এই দেখো এইদিকে মশলাটাকে মানে গ্রেভিটাকে রেডি করে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা না বাটা বাটা হয়নি, তো সেই কারণে একটু গোটা গোটাই মানে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে মা ওই রিওর খাবার দাবারটা একটু তৈরি করছে, কারণ রিওকে আগে খাইয়ে দেবো, দিলে ঝামেলাটা অনেকটা মিটে যাবে, তাহলে এদিকের কাজকর্মগুলো ভালোভাবে হবে। কারণ ওকে যদি খাওয়ানো না হয় তাহলে অনেকটাই অসুবিধা হয়ে যাবে। তো চলো আমি আবার চলে এসেছি আমার দই কাতলা রান্না করার জন্য। তো এটাকে রান্না করবো ততক্ষণ, তো মোটামুটি রান্না হয়েই এসেছে, তো খুব একটা বেশি বাকি নেই। আর এই যে রিওর পাপা জামা কাপড় ছেড়ে চলে এসেছে, কারণ এই গরমের মধ্যে আর ওইসব পরে থাকা যায় না।
তোমার চুলটা আবার কি ওরম করে দিল? ওই মা সামনেটা ওইটুকুনি আর ওইটুকুনটা কোথায় গেল?
তো তোমরা তো বুঝতেই পারছো যে কি প্রচণ্ড গরম পড়েছে।
ছবি তুলছো? ছবি তুলছো? প্যান্ট পরেছো নাকি? হ্যাঁ, কুকুর দেখতে পেয়েছে, দেয় দেয়।
হ্যাঁ, ওই দাঁড়া, এখন কি দেখতে পেয়েছে স্টোনের মতো।
দিদা আছে আর ওর বাবা আছে, তো ওকে নিয়ে বসে থাকো, আমি যাই ওই দিকটায়। তো ওদিকে মনে হয় খাবারটা রেডি হয়ে গেছে, ওটাকে নিয়ে আসি, দিয়ে ওকে একটু খাইয়ে দিই। তারপরে এদিকের কাজকর্মগুলো মোটামুটি হবে, ওকে খাওয়ানো হলে হয়ে যাবে। আর এদিকে ভাই স্নান করছে, আর এদিকে মা ওই মুড়োর চালটা রেডি করছে।
কুমড়োটা কি এই প্লেটটাই রেখে দেবো?
তো একটাই যেহেতু হবে ওর জন্য আর কি।
মানে রেখে দাও, একেবারে প্লেটেই দিয়ে দিই।
তো চলো ওদিকে যাই, তো কী হয়েছে না হয়েছে তোমাদের একটু দেখাই। দাঁড়াও, ওই দই কাতলাটা আমার কেমন হয়েছে তোমাদের দেখাই। এই দেখো আমার দই কাতলাটা রেডি হয়ে গেছে। তো এই যে ইলিশ মাছও হয়ে গেছে, মাছের ঝাল হচ্ছে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। মানে তো মা এখন এখানে খাবার দাবারগুলো বাড়ছে দেখো। তো মা এখানে টুকটুক করে খাবার দাবারগুলো বাড়ুক, তো মোটামুটি সব কিছুই হয়ে গেছে। আর ওরা দুজনে খাবে, ভাই আর ও খাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
খাওয়া আরম্ভ করো।
আরম্ভ করবো? হয়ে গেছে?
হ্যাঁ বাবু, তোকে তরকারি দেবো।
হুম।
বাঘের মতন খাওয়া মারবো, ওর বাপের দিকে তাকিয়ে আছে দেখ একভাবে। খাবে খাবে, এই খাবে।
এই হুম,
মামা খাচ্ছে,
মামা যায়নি, মুখ দেখবে না।
কি সুন্দর কালার গুলো লাগছে দেখ। তোকে কি দিয়েছে দেখি? ডাল ভাত আর মাছ। ওকে আর কিছু দিওনি তরকারি? হ্যাঁ,
আমি এত কিছু খাবো না।
ওকে তরকারি দেবে তো? তোকে ফুলকপি তরকারি দেয়নি, তুই ভুলে গেছে দিতে,
না না, বলি পরে।
পরে নিবি।
শসা খাসনি? শসাগুলো মিষ্টি তো নেই।
তো এখানে দিদা আর আমি খেতে বসে গেছি, আর মা তো আজকে খাবে না, তো আমি আর দিদাই খেতে বসে গেছি। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এখন হয়ে গেছে সন্ধে, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর রিও এখন গেছে, মানে এখন তো রিও এখানে থাকে না বললেই চলে, তো এদিক ওদিক সেদিক এসোতে ওসোতে ঘুরে বেড়াচ্ছে। তো রিও এখন বাইরে আছে। তো আমাদের দিকটা প্রচণ্ড গরম আছে, আর বাইরেটা একটু হাওয়া দিচ্ছে, সেই জন্য বাইরে আছি। তো বাইরে সবাই বসে আছে, তো সেখানেই আছে। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে টাটা।